বিচ্ছেদ হয়েছে আমাদের, তবুও আমার কাছে বেঁচে আছে তোমার দেওয়া অবহেলার জন্য সম্পর্কটা আজ ধূলিসাৎ হয়েছে। যখনই তোর পাশে আসি বাহানা দিয়ে চলে যাস। আজ আমায় স্পষ্ট করে বল, তুই আসলে কি চাস? হারাবোটা আর কি, ভালোবাসাই তো পেলাম না। তোমার মিথ্যে মায়ায় জড়িয়ে মন হয়ে থাকে আনবো না। আজ আমি খুব ক্লান্ত, কষ্টটাকেও ক্লান্ত মনে হচ্ছে। এই অসীম যন্ত্রণাগুলো আমায় ভেতর থেকে শেষ করছে। তোমার স্বার্থপরতা দেখে পেলাম আমি ভীষণ কষ্ট। আজ তোমার উদ্দেশ্যগুলো আমার কাছে হয়ে গেছে স্পষ্ট। এত মিথ্যা নাটক জানি না তুমি করো কেমনে। তোমার এই ব্যবহার প্রিয় কষ্ট লাগে আমার মনে। চারিদিকে এত অভিনয়, কাউকে বিশ্বাস করা কঠিন। যারা মানুষকে কাঁদায় তাদেরও আসবে দুর্দিন। ভালোবাসা বুঝি না, কষ্টই দিতে জানে। হৃদয় দিয়ে ভালোবাসলে কষ্টই লাগবে প্রাণে। আজ তুমি যাকে দেখছো সে বদলে নিয়েছে নিজেকে। তোমার করা অপমানগুলো আজ সে ফিরিয়ে দেবে তোমাকে। ভালো যদি না বাসতে পারো, মনটাও ভাঙতে যেও না। যদি হারিয়ে ফেলার ভয় না থাকে তাহলে সে প্রেম প্রকৃত না। চোখ থেকে দূরে যেতে পারো, মন থেকে দূরে নয়। মন যে আমার সব সময় তোমার কথাই কয়। মনকে যখন প্রশ্ন করি তোর সবচেয়ে আপন কে, মন তখন বারবার তোমার কথাই বলে যে। এক সাগর ভালোবাসা ছিল তোর জন্য মনে, এমন ভাঙলি তুই, জানি না আমি সেটা গড়ব কেমনে। এক বিন্দু জলও যদি চোখ থেকে পড়ে, সেই জলের ফোঁটাটাও তোমার ছবি আঁকে। মনের কথা বোঝো না তুমি, মুখে বলি তাই। শত আঘাতের পরও তোমায় ভালোবেসে যাই। কটা আকাশ হেরে গেল হারিয়ে তার মন, অন্য আকাশ হঠাৎ হলো চাঁদের প্রিয়জন।